প্রায় 5 থেকে 6 দিন পর কিন্তু ইন্টারনেট এলো, তাও আবার শুধু ওয়াইফাই এসেছে এবং এমবি কিন্তু ইউজ করা যাচ্ছে না। তো যারা ওয়াইফাই ইউজ করতেছেন তাদের কিন্তু Facebook চলতেছে না, তারপরে ইউটিউব, টিকটক এগুলো কিন্তু অনেক স্লো চলতেছে। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে কয়েকটি মাধ্যম দেখিয়ে দিব, যে মাধ্যমগুলো ইউজ করে আপনারা আপনাদের ইন্টারনেটের গতি কিন্তু অনেক বাড়িয়ে নিতে পারবেন। তো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো প্রিয় দর্শক, আপনারা ফার্স্টে প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তো যদিও আপনার নেট স্লো, একটু কষ্ট করে আপনারা একটু সময় নিয়ে আপনার প্লে স্টোরটা ওপেন করে এই ভিপিএনটা সার্চ করবেন 111 বা warp vpn লিখলে এই ভিপিএনটা চলে আসবে। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন এবং তারপর এটাকে আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। আর এরকম আরও কয়েকটা ভিপিএন আছে যেগুলো দিয়ে আপনারা Facebook, ইউটিউব সহ যে কোনো সোশ্যাল মিডিয়া খুব দ্রুত গতিতে চালাতে পারবেন। এরকম 4-5টা ভিপিএন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওগুলো ইনস্টল করে দেখতে পারেন যে আপনাদের কোনটা ভালো চলে। তো তারপর আপনারা এখানে কানেক্টে ক্লিক করে দিলে এটা দেখবেন এখানে কানেক্টিং হতে থাকবে। তো আপনারা অবশ্যই কিছু সময় এখানে ওয়েট করবেন। তো দেখেন আমার এটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। তো তারপর এখানে দেখেন আমি এখন উপরে এই নোটিফিকেশন বাটন নামালে এখন এখানে দেখেন ভিপিএন নামে অপশন কিন্তু চলে এসেছে, মানে আমার ভিপিএনটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো এখন আমরা আমাদের ফেসবুকটা ওপেন করব। তো দেখেন ফেসবুকটা ওপেন করলাম। তো দেখেন আমার ফেসবুকটা কিন্তু কী সুন্দরভাবে এখানে চলতেছে, কী সুন্দর স্টোরি দেখেন সবগুলি কিন্তু এখানে রিসেন্ট স্টোরিগুলো এবং এখানে কিন্তু সব কিছু সুন্দরভাবে চলতেছে। দেখেন এখানে এই স্টোরিগুলো আবার আসছে দেখেন, তারপর দেখেন পোস্ট কিন্তু আসতেছে, এই দেখেন স্পন্সর পোস্ট, তারপর দেখেন 3 ঘন্টা আগের পোস্ট, সব কিছু কিন্তু আমাদের ঠিক মতো ভিডিও কিন্তু এখানে চলতেছে। দেখেন আমি ভিডিও অপশনে গেলাম আর দেখেন আমার ভিডিও কিন্তু এখানে চলতেছে। তো তারপর আমরা ওপেন করবো ইউটিউব। তো আমরা এখানে ইউটিউবটা ওপেন করে নিলাম। তো দেখেন ইউটিউব ওপেন হইতেছে। তো এখন আপনারা দেখেন কি সুন্দরভাবে কিন্তু ইউটিউব চলতেছে, কি সুন্দর ভিডিও আসছে। তারপর দেখেন এগুলো সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে চলতেছে। দেখেন ধরেন আমরা এই ভিডিওটা এখানে ওপেন করলাম, তো এখানে ক্লিক করলাম। তো দেখেন আমাদের কিন্তু কি সুন্দরভাবে এখানে ইউটিউবও চলতেছে এবং সব কিছু কিন্তু সুন্দরভাবে আসতেছে। তো দেখেন এখানে দেখেন এই ইউটিউবারও কিন্তু এই ভিপিএনটা আপনাকে সাজেস্ট করেছে, warp ভিপিএনটা। তো দেখেন warp ভিপিএনটা কিন্তু আমি নিজেও পার্সোনালি ইউজ করি, অন্যগুলোর থেকে অনেক ভালো এই ভিপিএনটা। তো দেখেন এটা কিন্তু ভালোভাবে এখানে কিন্তু চলতেছে। তো এই ভিপিএন ছাড়াও আরও কয়েকটি ভিপিএন আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওগুলো ইনস্টল করে দেখতে পারেন যে আপনাদের মোবাইলে কোনটা সাপোর্ট করতেছে, কোনটা দিয়ে আপনাদের ইন্টারনেটটা ভালো কাজ করতেছে।